হাই গাইস, সবাইকে শুভ দুপুর। রিম্পা নিউ ব্লগে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো কি বানাচ্ছি, কি করছি, তো দেখো আমি এই যে দই নিয়ে নিয়েছি, একটা বড় প্যাকেট ছিল দইয়ের, মানে অর্ধেকটা বানিয়েছি, তো অর্ধেকটা ছিল। এই দেখো দই, এটা 1 কিলোর প্যাকেট ছিল। তো এটা বোধহয় হ্যাঁ 300 আরও হবে দই, অনেকটাই দই আছে। তো তোমরা যতটা মানে বাড়ির লোক হিসাবে বানাবে। তো দেখো এই দইটা এই যে নিয়ে নিয়েছি। তো এটা আমি দই লস্যি করবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মিক্সার জারে দইটা দিয়ে দিয়েছি, কতটা দই আছে দেখতেই পাচ্ছ। তো এই দইটা আমি ফেটিয়ে নেব, মিক্সারে একটুখানি ঘুরিয়ে ফেটিয়ে নেব। তো দেখো এই যে দইটা ফেটিয়ে নিয়েছি দেখো। আর এই দেখো চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর গুঁড়ো হয়েছে চিনিটা। এরকম গুঁড়ো করে নিলে গুলতে সুবিধা হবে। তো চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এই যে দইটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু জল দেব। তো দেখো এই যে এতটা জল দিচ্ছি, দইটা অনেকটাই আছে, তো এতটা আমি জল দিলাম। এটাতে আমি একটু, তো এবার একটু নুন দেব। এই যে একটু নুন দিলে ভালো লাগবে, শুধু মিষ্টি মিষ্টি ভালো লাগে না, নুন দিলাম। তো এবার একটু কাজু পেস্ট করে দেব, তবে ভালো লাগবে টেস্টটা। এই যে কাজুগুলো নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে দেব। তো দেখো এই যে পেস্ট করে নিয়েছি, খুব একটা পেস্ট করি না, হালকা তারই মধ্যে একটু একটু হালকা গুঁড়ো গুঁড়ো হয়েছে, এই যে দিয়ে দিলাম। এটা এবার আমি গুলে নেব। এবার ডেকোরেশনটা বাকি আছে, কিভাবে কি করি। এটা খুব তাড়াতাড়ি গুলে যাবে, চিনিটা আমি পেস্ট করে দিয়েছি তো, তো তাড়াতাড়ি গুলে যাবে। লস্যি কীভাবে বানাচ্ছি দেখো, যে যেমনভাবে বানাতে পারে, আমি এরকমভাবে বানাচ্ছি। সবার চয়েস তো আলাদা থাকে, সবাই সবার মতো বানায়, আমি আমার মতো বানাচ্ছি। তো গাইস দেখো এই যে দই লস্যিটা ঢেলে ফেলেছি আমি গ্লাসে, দেখতেই পাচ্ছ। এবার দেখো ডেকোরেট করব, ম্যাঙ্গো দিয়ে দেবো, দিয়ে দিলাম।
উপরে দেখো পেস্তা বাদামের এগুলো দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পেস্তা বাদামগুলো টুকরো টুকরো করে যে দিয়েছি, আগে থেকে কেটে নিয়েছিলাম। দেখো তারপরে এই যে লস্যি বানানোর জন্য এই পাউডারটা আছে, এটা আমি দিয়ে দেবো হালকা হালকা সবেতে। টেস্ট লাগবে। এটা দিয়ে দিলাম। দেখো তারপরে এই যে এটা দেবো হালকা হালকা, বেশি না, হালকা হালকা দেবো। তো দেখো এই যে আমার দই লস্যি বানানো কমপ্লিট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Bye bye. আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখন দই লস্যি খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা লাইক করে দিও। Bye bye.